আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। রাতভর গেন্ডারিয়া এলাকায় স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আসাদুজ্জামান খান কামাল ওই বাড়িতে লুকিয়ে আছে। র্যাব, জনতা, পুলিশ, সবাই, ছাত্র সবাই বাড়িটা নিয়ে হই হুল্লা রাতভর। কেননা ওই বাড়িতে আসাদুজ্জামান খান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পালিয়ে আছে বিধায় এই কাহিনী ঘটেছে। আসলে তিনি পালিয়ে আসেন কিনা এই ভিডিওতে কিছুটা হইলেও জানা যাবে, দেখা যাবে। আপনারা তো দেখছেন ভিডিওটা যে কি আছে ওই বাড়ির ভিতরে, কি হচ্ছে ওখানে। এই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এইভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে, কারণ সে দেশের বাইরে পালাইতে পারে নাই, দেশের বাইরে যাইতে পারে নাই, এই দেশেই আছে সে। বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি পালিয়ে যাচ্ছে, তার আত্মীয় স্বজনের বাড়িতে পালিয়ে থাকতেছে। তো এইখানে গেন্ডারিয়া এলাকায় সারা রাত ছাত্র জনতা এবং প্রশাসন, আর্মি সবাই মিলে একযোগে তাকে ধরার জন্য বসে আছে যে এই বাড়িতেই সে হয়তো আছে। তবে খানিক পরে জানা গেল যে এই বাড়ির লোক তাকে পিছনের গেট দিয়ে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, এমনও খবর পাওয়া গেছে। তা যদি ওই বাসায় থাকতো, তা পিছনের গেট কেন, যত রকম গেটই থাকতো সে পালিয়ে যেতে পারতো না, কোনো না কোনো জনগণ তাকে ধরে ফেলতোই। আমার ধারণা এই লোক বস্তায় বস্তায় ভরে ঘুষ নিত, বস্তায় বস্তায় ভরে চাঁদাবাজি করত। বিশাল যে কারণ বাজার, এই বাজার থেকে তার কাছে বস্তায় বস্তায় চাঁদাবাজি করত। এই লোক একাধারে স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার যারা বলা হয়, একাধারে এমপি, একাধারে বাংলাদেশের আইন প্রণেতা, একাধারে সে একটা দলের বিশাল পোস্টে আছে। এতগুলো বিশ্লেষণ তার নামের আগে। এই লোক এতটা খারাপ, এতটা জঘন্য যে সে এত বড় বড় ঘুষ নেয়, এত বড় বড় দুর্নীতি করে, সাধারণ মানুষটা অত্যাচার নিপীড়ন জালিয়াতি করে এইভাবে ঘুষ নেছে। একজন স্বরাষ্ট্রমন্ত্রী পৃথিবীর বুকে এরকম আছে যে এত নিকৃষ্ট হতে পারে মানুষ, কিভাবে হতে পারে? আরে ভাই, রক্ত পানি করা টাকা, ভাই রক্ত পানি করা টাকা ওই ব্যবসায়ীদের, সেই টাকা আপনার হাতে তুলে দিত চাঁদা হিসাবে, আপনার হাতে তুলে দিত ঘুষ হিসাবে, আর আপনি সেই টাকা নিয়ে আপনার বউ, ছেলে, মেয়ে, বাপ মা নিয়ে বড় বড় ভালো ভালো কিছু খাইতেন, বড় বড় বাড়ি করেছেন, বড় বড় গাড়ি করেছেন, দামি দামি গাড়ি। কি হবে ভাই এই টাকা, এই বাড়ি, এই গাড়ি? কোথায় আপনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন রে ভাই? সারা বাংলাদেশে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, আজকে এর বাড়ি, কালকে ওর বাড়ি, আপনার আত্মীয় স্বজনদের বাড়ি, হ্যাঁ এইভাবে পালিয়ে বেড়াচ্ছেন রে ভাই। কি জীবন আপনাদের! থু, আপনাকে জীবনের পরে ঘৃণা ধরে গেছে। আপনাদের জীবনের পরে আপনাদের নিজেদের প্রতি নিজেদেরই ঘৃণা ধরা উচিত, নিজেদের মুখে নিজেদের থুতু দেওয়া উচিত। কারণ মানুষের কষ্টের টাকা আপনারা চাঁদা বা চাঁদা হিসাবে নিয়ে আসেন, মানুষের কষ্টের টাকা আপনারা ঘুষ হিসাবে নিয়েছেন, বস্তায় বস্তায় ভরে ঘুষ নিয়েছেন রে ভাই। ওই জায়গা কত নিরীহ মানুষ, কত গরিব মানুষ ওই কারণ বাজারে ব্যবসা করে, সেখান থেকে আপনারা সারা রাত তারা ব্যবসা বাণিজ্য করে, কত কষ্ট করে বউ ছেলে মেয়ে সব ফেলাই দিয়ে ওখানে কষ্ট করে সারা রাত ব্যবসা করে, সেই লাভের দুই পয়সা যা ইনকাম হতো সেটা আপনাদের হাতে তুলে দিত চাঁদা হিসাবে, ঘুষ হিসাবে, নয়তো তারা ব্যবসা করতে পারবে না। আপনি না আইন প্রণেতা, আপনি না 16 কোটি মানুষের আইনের দায়িত্ব নিয়েছেন, অথচ আপনি আইন ভাঙতেছেন, অথচ আপনি মানুষের ক্ষতি করতেছেন। কি স্বরাষ্ট্রমন্ত্রী আপনি, কি জীবন আপনার, ঘৃণা আপনার জীবনের উপরে, কি মানুষ আপনি। দীর্ঘ 16টা বছর এই সারা বাংলাদেশের মানুষকে এইভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন করে আছেন, কত মানুষকে কত মামলা দিয়েছেন, কত নিরীহ মানুষকে আপনারা জেলখানায় ঢুকিয়েছেন, এখনো তারা জেলখানায় পচতেছে। নিজের দিকে একটু খেয়াল রাখেন, নিজের দিকে একটু তাকান, নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন কি করেছেন আপনারা, কত মানুষের জীবন ধ্বংস করেছেন আপনারা। এই বাড়িতে আপনি পালিয়ে আছেন, যদি ধরা খেতেন খুব ভালো হতো, কিন্তু যেভাবে হোক আপনাকে ধরতে পারলো না। এই 16 কোটি মানুষের এই কষ্টের হিসাব আপনাকে দেয়া লাগবে, এই বাংলার মাটিতেই আপনার বিচার হবে। আপনি যেখানেই পালিয়ে থাকেন না কেন, এই বাংলার মাটিতেই আপনার থাকতে হবে, এইখানেই আপনার বিচার হবে। সবাইকে ধন্যবাদ। আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো কাহিনী নিয়ে।